আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুর্শিদ, মহান মুর্শিদ পাগল জালাল শাহর দয়ার বরকতে আমি একটি গান রেকর্ড করতেছি। যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমায় রেখে দেশে সে গেল স্বদেশে, যারে ভালোবেসে আমি হইলাম দেওয়ানা। প্রাণ বন্ধু বিনে কিছু ভালো লাগে না গো, মুর্শিদ বিহনে কিছুই ভালো লাগে না। আমায় রেখে দেশে গেল বন্ধু বিদেশে, তারে ভালোবেসে আমার হইল দেওয়ানা গো। বন্ধু বিহনে কিছুই ভালো লাগে না গো, প্রাণ বন্ধু বিনে কিছুই ভালো লাগে না। সখী গো, ও, আসি বলে গেল, অনেক দিন গত হইল, ফিরিয়া নাই আসিল গো, কেলে সোনা। সখী গো, ও, আসি বলে গেল, অনেক দিন গত হইল, ফিরিয়া নাই আসিল, কেলে সোনা। বাঁধিয়া প্রেম ডোরে রাখিয়া গেল মোরে, দুঃখের সাগরে আমি কুল পাইলাম না। বন্ধু বিহনে কিছুই ভালো লাগে না গো, প্রাণ বন্ধু বিনে কিছুই ভালো লাগে না। আমায় রেখে দেশে গেল বন্ধু বিদেশে, তারে ভালোবেসে আমি হইলাম দেওয়ানা। বন্ধু বিহনে কিছুই ভালো লাগে না গো, মুর্শিদ বিহনে কিছুই ভালো লাগে না। সখী গো, ও, বসন্তের ফাল্গুনে কোকিলার গানে দোলা দেহি প্রাণে আমার বাড়ে যাতনা। সখী গো, ও, বসন্তের ফাল্গুনে কোকিলার গানে দোলা দেহে প্রাণে আমার বারে যাতনা। দেখিয়া দর্পণে রূপ ফেরিয়া নয়নে, শয়নে স্বপনে রূপ ফেরিয়া নয়নে, পাক চরণে দিলাম 16 আনা। বন্ধু বিহনে কিছুই ভালো লাগে না গো, মুর্শিদ বিহনে কিছুই ভালো লাগে না। আমায় রেখে দেশে গেল বন্ধু বিদেশে, আমায় রেখে দেশে গেল বন্ধু বিদেশে, তারে ভালোবেসে আমি হইলাম দেওয়ানা গো। মুর্শিদ বিহনে আমার ভালো লাগে না গো, প্রাণ বন্ধু বিনে কিছু ভালো লাগে না। সখী গো, ও প্রেমাগুনে কলিজায় পুরিতেছে সর্বদাই, কেমনে হে বন্ধুরে পাই উপায় বলো না। সখী গো, ও প্রেমাগুনে কলিজায় পুরিতেছে সর্বদাই, কি করে হে বন্ধুরে পাই উপায় বলো না। কয় জালাল শাহ পাগলে কইও তারে পাইলে, কয় জালাল শাহ পাগলে কইও তারে পাইলে, তার চরণ তলে আমার থাকতে বাসনা গো। প্রাণ বন্ধু বিনে কিছুই ভালো লাগে না গো, মুর্শিদ চান বিনে কিছুই ভালো লাগে না। আমায় রেখে দেশে গেল বন্ধু বিদেশে, তারে ভালোবেসে আমি হইলাম দেওয়ানা গো। মুর্শিদ বিহনে কিছুই ভালো লাগে না, জালাল শাহ বিনে কিছুই ভালো লাগে না।
অসাধারণ, অসাধারণ ভাই, আপনার গান অনেক সুন্দর হয়েছে। আপনার এই গান কি আপনার উস্তাদের লেখা?
জি, উস্তাদের লেখা, আমার উস্তাদ পাগল জালাল শাহ চিশতি আজমিরি রহমতুল্লাহ।
অনেক সুন্দর গান, অনেক সুন্দর গান। আর আপনারা যে যে ভিডিওটা দেখছেন, আমার পেজ আবার YouTube channel Hridoy YouTube channel blog যারা দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।